এই যে সেই লোভনীয় পদটা করেছি, আজকে আর কোনো কিছুই লাগবে না, এক থালা ভাত শেষ হয়ে যাবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা কাছে ব্লগটা শুরু করছি, ভগবানের সমস্ত সেবাকর্ম হয়ে গেছে।
রাধে রাধে বন্ধুরা, শুক্রবার তো এখন রান্নাঘরে চলে গেছি, জব কিছুটা করেছি, রান্না বসিয়ে দিতে হবে, প্রভুজি আমার কাছে যাবে। তো সকালবেলা আগেই প্রভুজি এঁচোড় বানিয়ে দিয়েছে, আজকে এঁচোড়ের কোপ্তা করবো, বড় বড় পিস করেছে। তারপর এখন ও জব করছে, আমি রান্না করে নিই। এঁচোড়ের কোপ্তা করবো, কিন্তু আগে ডাল আর অন্নটা বসিয়ে দিই।
এদিকে গোগো বললো, মা আজকে সকাল সকালই কলেজে যাব, সেই জন্য ওর জন্য আলাদাভাবে বা রান্না বসিয়ে দিতে হলো, কেননা এত তাড়াতাড়ি আর রান্না হবে না। তা প্রেশার কুকারের মধ্যে একটু ডালে চালে বসিয়ে দিয়েছি, ঘি দিয়ে আলু ভাতে দিয়ে ওই ভগবানকে সেবা দেবো আর ওই প্রসাদ পেয়ে যাবে। অবশ্য সকালবেলা জয়িতা যখন স্কুল গেছে ওর জন্য একটুখানি চিড়ের পোলাও করে দিয়েছিলাম। চিড়ের পোলাওটা গোগো অতটা পছন্দ করে না, তাই শুধু জয়িতার মতোই করেছিলাম, ভগবানকে দিয়েছি আর ও নিয়ে চলে গেছে, ওটা ভালোবাসে বলে তাই কোনো সমস্যা হয় না। কিন্তু গোগোই ওই খেতে চায় না, তাই ওর জন্য একটুখানি অন্ন করে দেবো প্রেশার কুকারের মধ্যে। ডালটা সেদ্ধ বসাবো, তার আগেই ও বললো বলে আমি আগে অন্নটা বসিয়ে দিই, তারপর ওটা হয়ে গেলে ভগবানকে সেবা দেবো, তারপর ডাল বসাবো। অন্নটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ডাল হবে না। যাই হোক, একটা ছোটো মতো আলু দিয়ে দিয়েছি এর মধ্যে। আর মুগের ডাল ভাজা ছিল না, কাঁচা মুগ ডাল ছিল বলে তাই খোসা সমেত মুগ ডালটার মধ্যে দিয়ে আর একটু লবণ দিয়ে বসিয়ে দিলাম। তারপর ভগবানকে সেবা দিয়ে দিয়েছি ঘি দিয়ে, আর এটা প্রেশার কুকারটা খালি করেছিলাম, এই চোরটা ওর মধ্যে দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো ভগবানের সেবা হয়ে গেছে, এখন নিয়ে যাই, ওকে দিয়ে দেবো, ও খেয়ে দিয়ে চলে যাবে। এই যে এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে 2 চামচ মতো বেসন দিচ্ছি, 2 চামচ 3 চামচ যেমন ইচ্ছা দিতে পারো, আমি একটু কমই ইউজ করি বেসনটা। যত বেশি বেসন দেবে তত বেশি কোপ্তাগুলো শক্ত হয়, আমার ওরকম ভালো লাগে না, তাই আমি ওরকমভাবে নরম নরম যাতে হয় ভগবানের ভালো লাগবে সেরকম তুলতুলে, সেই জন্য। যাই হোক, এর মধ্যে একটুখানি মশলা দিচ্ছি, বেসন দিলাম 2 চামচ, গরম মশলা দিলাম হাফ চামচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর একটুখানি হাতে সর্ষের তেল মাখিয়ে নিয়ে সেটাকে দিয়ে ভালো করে চটকে নিলাম। এখন নুন আর হলুদ দিয়ে আর একটুখানি ধনে পাতা দিলাম, একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম, অবশ্যই গরম মশলা গুঁড়ো দেবে। আদা কাঁচা লঙ্কা মিক্সারে পেস্ট করে দিয়েছিলাম, সেটা একটু দিয়ে দিয়েছি। ব্যাস এখন গোল গোল করে আর যেরকম কোপ্তা বানাই সেই গরম করে নিচ্ছি। ছাঁকা তেলে এখন ভেজে নেবো। এই যতখানি তেল দিয়েছি কোপ্তা সব কটা ভেজে নিই আর ওর মধ্যেই তরকারি হবে সেই পরিমাণ মতোই তেল দিয়েছি। কোপ্তাগুলো সব এক করে দিয়ে দিয়েছি, 2-3 বারে ভাজতে হবে, অনেকখানি হয়েছে মাখাটা। যাই হোক, আজকে আর আলু দিয়ে না, এটা শুধুই করবো, আলু ছাড়াই বেশ ভালো লাগে আর অনেকখানি হয়েছে। তো এটা রান্না করলে আর কিছুই লাগে না, এই দিয়ে এক থালা খাওয়া হয়ে যাবে। যাই হোক, তাও আমি একটু ডাল বসিয়েছি, যেহেতু ভগবানকে দেবো, শুধু এক তরকারি দিয়ে খাওয়া ভালো লাগবে না। আর একটুখানি পেঁপে ভাজবো বলে পেঁপে বানিয়েছি। জিরে ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, আর এর মধ্যে একটুখানি চিনি দিতে পারো, তাহলে কালারটা একটুখানি লালচে হবে। আমি আর দিলাম না, আমি মশলাটাই দিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কা টমেটো, আর একটুখানি কড়াইশুঁটি দিয়েছিলাম। আর দেখো কোপ্তাগুলো এরকম হয়েছে। তো মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তেল ছেড়ে দিয়েছে, এখন মিক্সচারটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। আর ওদিকে ডালও ফুটছে, আর কোপ্তাগুলো এখন দিয়ে দিলাম। না আবার সময় একটুখানি ঘি গরম মশলা দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। ব্যাস দেখো হয়ে গেছে। খুব ইজি রান্না, কিন্তু খেতেও খুব ভালো লাগে। এরকম একটু রসটা রেখেছি যাতে কোপ্তাগুলো আবার চুষে নেবে। 2 মিনিট মতো ফুটিয়েছিলাম, তো নরমও থাকবে আর গ্রেভিটাও এমন যাতে চুষে নেয় সেরকমভাবেই করেছি, খুব ভালো হয়। যাই হোক, ভগবানের সেবার জন্য এখন থালা ফালা সব গুছিয়ে নিয়েছি, সাথে লেবু, মিষ্টি দই ছিল, শশা দিয়ে ভগবানকে সেবা দিয়েছে প্রভুজি। তো এখন এই প্রসাদ পাবো। আর গোগো তো খেয়ে দিয়ে চলে গেছে লেবু দিয়ে। আর এই যে কোপ্তাগুলো খুব সুন্দর আর নরম তুলতুলে হয়। তারপর প্রভুজি অফিসে যাবে, তো প্রভুজি একটা বললো মালা দিতে, একজনকে দেবে তুলসী মালা, তাই ভগবানকে নিবেদন করে ওকে খামে করে দিয়ে দিলাম, উনি দিয়ে দেবে, একজন চেয়েছে। তারপর আমি কাজকর্ম সেরে নিয়েছি। আর খুব গরম পড়ছে, এই গরমের মধ্যে কাজকর্ম করাও খুব কষ্টকর, কিন্তু করতে তো হবে। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলেই কষ্ট হয়, যেমন রান্না করতে কষ্ট হয়, ঘরদোর পরিষ্কার করতে কষ্ট হয়। সারা হয়ে গেছে, প্রভুজি চলে এসেছে, তারপর জয়িতাও চলে এলো। এখন 3টে বাজে, আর আগে এসে দেখছি কি রান্না করেছি। তো জানো তো ওরই ফেভারিট খাবার দাবার, তো সেইটাই দেখে নিল, তো খেতে খুব ভালোবাসে কোপ্তাটা। আর প্রভুজি এখানে এসিটা পরিষ্কার করছে, এসি নেটগুলো ধুয়ে দেওয়া হয়েছে, তবু কেমন যেন একটা ঠান্ডা হচ্ছে না, তাই জন্য একটু পরিষ্কার করছে ভালো করে, ধুলোটা ঝাড়ার জন্য ঠিক করে দিচ্ছি, ঠিক হয়ে যাবে। যাই হোক, এটা সন্ধেবেলা ও দেখছে যে আমি ওকে ভিডিও করছি নাকি, এখন বড় হয়ে যাচ্ছে আর ভিডিওর মধ্যে আসতে চায় না, বোঝার চেষ্টা করছে। তো ভাই বোন দুজনেই ওই অন্ন ছিল, তরকারি ছিল, ওই খেয়েছে। আর বললো যে আমাদের আর রাত্রিবেলা রান্না করতে হবে না, তো ভগবানের জন্য শুধু রুটি আর একটুখানি মিক্স ভাজা করেছিলাম, ফুলকপি পোস্ত ছড়িয়ে করেছিলাম, আর তার সাথে পাটালি দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। এই রাতের প্রসাদ। আর আজকে তো ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।